শুরু হয় বৈষম্যহীন সমাজ গঠনের যাত্রা। বিজয়ের দিনে 24-এর গণ আন্দোলনে যারা শাহাদাত বরণ করেছেন তাদের প্রতিও আমরা বিনম্র শ্রদ্ধা জানাই। অভিবাদন মঞ্চ অতিক্রম করছে সাতক্ষীরা জেলা পুলিশ, যার নেতৃত্বে রয়েছেন প্যারেড কমান্ডার মোহাম্মদ আব্দুল গাফফার। এরপরেই রয়েছেন সাতক্ষীরা আনসার ব্যাটালিয়ন, যার নেতৃত্বে রয়েছেন মোহাম্মদ হাফিজ রহমান খান।
অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ জেল কন্টিনজেন্ট সাতক্ষীরা, নেতৃত্বে আছেন মোহাম্মদ আশরাফ আলী মন্ডল। আশরাফ আলী মন্ডলের নেতৃত্বে বাংলাদেশ জেল কন্টিনজেন্ট অভিবাদন মঞ্চ অতিক্রম করছে। অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে বাংলাদেশ আনসার ও VDP Satkhira. Satkhira Ansar VDP lance Naik Mohammad Selim Hossain, Ansar commander, জেলা আনসার ও ভিডিপি কার্যালয় সাতক্ষীরার নেতৃত্বে বাংলাদেশ আনসার ও ভিডিপি সাতক্ষীরা অভিবাদন মঞ্চ অতিক্রম করল। অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে 21 বিএনসিসি কন্টিনজেন্ট সাতক্ষীরা সরকারি কলেজ সাতক্ষীরা। সিইও জাকারিয়া ফাহাদিসের নেতৃত্বে 21 বিএনসিসি কন্টিনজেন্ট সাতক্ষীরা সরকারি কলেজ।
অভিবাদন মঞ্চ অতিক্রম করছে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স সাতক্ষীরা, যার নেতৃত্বে রয়েছেন লিডার মোহাম্মদ খালিদ জামান। জনগণের পাশেই থাকে, যে কোনো দুর্যোগ, অগ্নিকাণ্ড সহ যে কোনো দুর্ঘটনায় তাদেরকেই পাশে পাওয়া যায়।
অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে ফয়সাল ইসলামের নেতৃত্বে সৈয়দ খদিমুন্নেসা হানিফ লস্কর বুদ্ধি প্রতিবন্ধী বিদ্যালয়।
বুদ্ধি প্রতিবন্ধীরা আমাদের সমাজের বোঝা নয়, তাদেরকে সঠিক পথে এনে সঠিক শিক্ষা দিলে তারাও আমাদের সমাজে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে পারে। অনেক প্রতিবন্ধী আন্তর্জাতিক পরিমণ্ডলেও তারা ভূমিকা রেখে চলেছে। বিশ্ববাসীর কাছে বিজ্ঞানের অনেক বিষয়ে প্রতিবন্ধীরা চমৎকারভাবে উন্মোচন করেছে। প্রতিবন্ধীদেরকে সহযোগিতা করুন, তাদেরকে আপনার আমার সবার কাছে নিতে হবে।
অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে সাতক্ষীরা সরকারি কলেজ রোভার স্কাউট গ্রুপ। সাতক্ষীরার ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ, সেই বিদ্যাপীঠের সাতক্ষীরা সরকারি college rover scout group Bappi সরকারের নেতৃত্বে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে।
বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। মিফতাহুল জান্নাতের নেতৃত্বে সাতক্ষীরা সরকারি মহিলা কলেজ দল অভিবাদন মঞ্চ অতিক্রম করছে। সাতক্ষীরা সরকারি মহিলা কলেজ সাতক্ষীরার একটি ঐতিহ্যবাহী নারী শিক্ষা প্রতিষ্ঠান। মিফতাহুল জান্নাতের নেতৃত্বে সাতক্ষীরা সরকারি মহিলা কলেজ দল অভিবাদন মঞ্চ অতিক্রম করছে।
অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে সাতক্ষীরা আলিয়া কামিল মাদ্রাসা, সাতক্ষীরার অতি পুরাতন ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ সাতক্ষীরা আলিয়া কামিল মাদ্রাসা অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে। স্বাধীনতা তুমি রবি ঠাকুরের অজর কবিতা, অবিনাশী গান। স্বাধীনতা তুমি কাজী নজরুল ঝগড়া চুলের বাবরি দোলানো মহান পুরুষ, সৃষ্টি সুখের উল্লাসে কাঁপা। স্বাধীনতা ফেব্রুয়ারির উজ্জ্বল সভা।
দীপ্ত পদপাঠে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে সাতক্ষীরার সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ। আমাদেরকে এগিয়ে যেতে গেলে অবশ্যই আমাদের ভোকেশনাল ট্রেনিং এর দিকে এগিয়ে যেতে হবে। আমাদের যুব সমাজকে যদি টেকনিক্যাল এবং ভোকেশনাল ট্রেনিংয়ে সমৃদ্ধ করা যায়, দেশ জাতি এগিয়ে। নৃশিল্পী সেন্টার স্কুল শুধু একটি স্কুলই নয়, এটি একটি প্রতিষ্ঠান শিল্পী, যেটি আর্থসামাজিক উন্নয়নে ভূমিকা রেখে চলেছে।
অভিদীপ ভট্টাচার্যের নেতৃত্বে সাতক্ষীরা সরকারি উচ্চ বিদ্যালয় এগিয়ে যাচ্ছে অভিবাদন মঞ্চের দিকে। সাতক্ষীরা সরকারি উচ্চ বিদ্যালয় সাতক্ষীরার একটি ঐতিহ্যবাহী বিদ্যালয়।
অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে সাতক্ষীরা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়।
আজকের মহান বিজয় দিবসে আমাদের বিভিন্ন প্রতিষ্ঠান
শিক্ষার্থীর শানিত কথার ঝলসানি লাগা সতেজ ভাষণ অভিবাদন মঞ্চ অতিক্রম করছে সাতক্ষীরার ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ, সুদীর্ঘকাল ধরে শিক্ষায় যারা অগ্রণী ভূমিকা পালন করে চলছে, সাতক্ষীরা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় অভিবাদন মঞ্চ অতিক্রম করছে।
সবাই একটু করতালি দিয়ে তাদেরকে উৎসাহিত করি না, সবাই সবাই কৃপণ হয়ে গেছে।
Collectorate school and college অভিবাদন মঞ্চ অতিক্রম করছে।
জেলা প্রশাসন পরিচালিত কালেক্টরেট স্কুল অ্যান্ড কলেজ অভিবাদন মঞ্চ অতিক্রম করছে।
হিমালয় থেকে সুন্দরবন, হঠাৎ বাংলাদেশ, কেঁপে কেঁপে ওঠে পদ্মার উচ্ছ্বাসে, সে কোলাহলের রুদ্ধ স্বরে।